ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি ভালোবাসি, হোক না তাতে একটু মেহনত। আসলে মেহনতের ফল খুব মিষ্টি হয়। আর ঘরবাড়ি যখন খুব সুন্দর করে গোছানো থাকে, মা লক্ষ্মী সেখানে বিরাজ করেন। তাই চেষ্টা করি সব সময় নিজে সবটুখানি দিয়ে ঘরবাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। সকালের টিফিন নিয়ে শুরু করে দিয়েছি আজকের ভিডিওটা। সাধারণ মধ্যবিত্ত ঘর আমার, আর গ্রামে ঘরে বুঝতেই পারছেন যে কাজকর্ম একটু বেশিই থাকে। উঠান বাড়ি ঝাড় দেওয়া, বাসি কাজপত্র করে নিয়ে চা জলখাবার করে সবাইকে যখন রেডি করে তাদের কাজের উদ্দেশ্যে বের করে দিই, তারপরে গিয়ে হয় আমার একটুখানি শান্তি। বসে একটু টিফিন খাওয়া, তারপরে আবার যুদ্ধে নেমে যাওয়া কাজকর্ম নিয়ে। কয়েকদিন বৃষ্টির ফলে জামা কাপড়গুলো যতবার দিচ্ছি ততবারই মনে হচ্ছে যেন ভিজেই রয়েছে, শোকাতে আর চাইছে না। আর কয়েকটা আপনাদের দাদাভাইয়ের শার্ট শুকনো হয়ে গিয়েছিল। একবার সকালের দিকে বৃষ্টি হওয়ার পরে একটু হালকা পাতলা রোদ্দুর বেরিয়েছিল, চট করে সেগুলো একবার দিয়ে নিয়েছিলাম। আর সেই সুযোগে ভাবলাম এখন যখন জামা কাপড়গুলো গরম হয়ে গেছে তো গুছিয়ে রাখি। আসলে বর্ষায় স্যাঁতস্যাঁতে ভাবটা যাওয়ার জন্য একটু তো রোদের প্রয়োজন হয়, আর একটু হালকা রোদ্দুর লেগে গেলে সেই জামা কাপড় গুছিয়ে রাখলে মনে হবে যেন আয়রন করে রাখা আছে। তাই সমস্ত কাজ ফেলে দিয়ে আগে এই কাজটাই করে নিচ্ছি, না হলে মনে হবে যেন এখনও ভিজে ভিজে ভাব আছে। আর বিশেষ করে জামা কাপড় যদি একটু স্যাঁতস্যাঁতে থাকে একদমই ভালো লাগে না। জানি প্রত্যেকটা ঋতুর প্রয়োজন আছে, গ্রীষ্ম থেকে বর্ষা, শীত সমস্ত ঋতুরই একটা গুণাগুণ রয়েছে। যেমন এই বর্ষার সময় যদি না বর্ষা হয় মাঠে ধান চাষ হবে না, তাহলে খাওয়া দাওয়ার তো ভীষণ কষ্ট হয়ে যাবে। আর ধান চাষ না হলে সকলেরই পেটে টান পড়বে, সেটা চাষি থেকে আরম্ভ করে চাকরিজীবী, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকলের ক্ষেত্রেই।
তাই মরশুমের জিনিসটা মরশুমে হওয়াই ভালো। তো এই যে আপনাদের সঙ্গে বকবক করতে করতে জামাগুলো গুছিয়ে নিলাম। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন, তাহলে পরবর্তী নূতন একটা ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। জানি আমার ভিডিওতে অনেক কম ভিউজ, কিন্তু কি করব বলুন তো, ওই যে জায়গাটা ভালোবেসে ফেলেছি, আশায় রয়েছি হয়তো একদিন আমিও পারবো, হয়তো একদিন আমিও সেই স্বপ্নটা পূরণ করতে পারবো। জানি সকলের ক্ষেত্রে স্বপ্ন পূরণ করা সম্ভব নয়, তবে আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি ভালোবেসে হাতটা ধরেন তাহলে অবশ্যই পারবো। আর এই যে ঘর সংসারের কাজকর্ম তো রয়েইছে, ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে ওই যে বললাম জামা কাপড়গুলো গোছাতে গিয়ে বাকি কাজগুলো পড়ে রয়েছে, তবে বিছানাপত্র আগেই গুছিয়ে নিয়েছিলাম আর ঝাড়ুটা দিয়ে নিলাম। এখন আকাশের ওয়েদারটা একটু ভালো, একটু হালকা রোদ্দুর আছে। ভাবছি কয়েকটা জামা কাপড় আছে সেগুলো রোদ্দুরে দিয়ে নেব, আর কিছুটা কাচার আছে সেগুলোও কেচে নেব। তবে তার আগে এই যে দেখুন আমার গাছের সুন্দর একটা পর্তুলিকা ফুলের উপহার দিলাম আপনাদেরকে, কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। আর এখানেও রয়েছে ছোট্ট ছোট্ট কয়েকটা পর্তুলিকা। জানেন তো আগের বছরে ভীষণ পর্তুলিকার ফুল হয়েছিল, জানি না এবছর কি হচ্ছে যে একদমই ফুল হচ্ছে না। তবে এই পর্তুলিকাতে একটু রোদ্দুর বৃষ্টির জল সমস্তটাই সমানভাবে পেলে তবেই ফুলটা ভালো হয়। আর এখন যা বর্ষা পড়েছে তাই মনে হয় ফুলটা একটু কম হচ্ছে। নিচের ঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর এই যে চাল ধোয়া জলটা নিয়ে চলে এসেছি আমার এই প্রাণপ্রিয় গাছগুলোর জন্য। এইভাবে প্রতিদিন না হলেও দু একদিন ছাড়া ছাড়া এই চালের জল বা ডাল ভেজানো ডাল ধোয়া জলগুলো গাছের মধ্যে দিয়ে থাকি। আর এমনি সাধারণভাবে তো গোবর সার দেওয়াই আছে, খুব একটা সার খোল দিতে হয় না, কেননা আমাদের এখানে মাটি এমনিতেই খুব উর্বর, খুব ভালো ফসল বা খুব ভালো ফুল গাছ হয়। আর এই যে নিচের ঘরে চলে এসেছিলাম, এটা হলো আমাদের উঠান, জানি ভাঙা চোরা একটুখানি অগোছালো, মানিয়ে গুছিয়ে নেবেন। আর চারিদিকে তো শ্যাওলায় ভর্তি হয়ে গেছে, যেহেতু এখন বর্ষাকাল। আর কিছু জামা কাপড় ছিল শুকনো করতে দিয়েছি, আর দু একটা জামা কাপড় ছিল সেগুলোই কাচাকুচি করে নিয়ে শোকাতে দেব।
এদিকে কিন্তু ভাতটা আমার হচ্ছে, যেহেতু কাঠে রান্না করছি না গ্যাসেই করছি। কাঠে এই কারণে করছি না যে বর্ষার সময় উনান ধরাতে ভীষণ তো কষ্ট হয়, আর যেহেতু আমাদের গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে তার ফলে ঘুঁটেটাও আর নেই, আর উনানে রান্না করতে একটুখানি কষ্ট তো হয় জ্বালন কুটোর জন্য। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো দিয়ে নিচ্ছি আর এদিকে ভাতটাও হচ্ছে, এরপরে তরকারিগুলো করে নেব, তাহলেই আজকে রান্নাটা হয়ে যাবে। তবে চোখ থাকবে এই জামা কাপড়ের দিকে আর আকাশের দিকে, কখন যে বৃষ্টি নেমে যাবে বোঝাই ভার। আর এইভাবে একটু একটু করে আমার সংসারটা আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, সকলের দিকটা খেয়াল রেখে, কার কিসে খেতে ভালো লাগবে, কে কী পরবে, কার কোন জিনিসটা কখন প্রয়োজন। শুধুই যে ঘরবাড়ি সুন্দর করে গোছগাছ করে মানেই শ্রীলক্ষ্মীর বৃদ্ধি বা সংসার শ্রীময়ী হয় তা নয়, সকলের খেয়াল রাখাটাও এক ধরনের সংসারে শ্রীলক্ষ্মী বজায় রাখার উপায়। তো যাই হোক, যদি জ্ঞান দিয়ে ফেলি আর যদি কোনো ভুল কথা বলে ফেলি ক্ষমা করে দেবেন। কয়েকটা পটল ছিল সেগুলো কুটে নিচ্ছিলাম, দেখলাম একটা বরবটিও পড়ে রয়েছে, তাকে আর কেন ফেলে দিই, কুটে এই পটলের তরকারির মধ্যে দিয়ে দিই, সেই তো খাওয়া হয়ে যাবে। আর একটা জিনিস পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে, আর ফেলে দিতে আমার একদমই ভালো লাগে না। যে কোনো জিনিস গুছিয়ে রান্না করে নিলে সেটা কিন্তু খাওয়া হয়ে যায়, আর ফেলে দিলে সেই জিনিসটা নষ্টই তো হয়ে যাবে। আর এখনকার দিনে চাষি বলুন, চাকরিজীবী বলুন, সকল মানুষকে মেপে ঝুপে না চললে জীবন কাটানোটা ভীষণ দুষ্কর হয়ে ওঠে। আর এখানে করে নিচ্ছিলাম আমড়া দিয়ে টক ডাল, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর জানেন তো, এই যে রান্নাটা চাপিয়েছি, বাইরে দেখুন ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। এরই মধ্যে জামা কাপড়গুলো ছুটে তুলে নিয়ে চলে এসেছিলাম। আর আজকে করব পটল দিয়ে নোনা মাছ দিয়ে তরকারি। আগেও একদিন করেছিলাম, আজকেও করছি। যেহেতু এই সময় খুব ভালো পাওয়া যায়, তবে নোনা মাছটা দেখাতে গিয়ে লজ্জা পাচ্ছে। কেন বলুন তো, মাছটা আজকে একদম গুঁড়িয়ে ফেলেছি, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, যেইভাবে পেরেছি সেইভাবেই রান্নাবান্না করে নিচ্ছি। আর এই হলো আজকে মধ্যবিত্তের লাঞ্চ মেনু, আর বিশেষ কিছুই নেই। এইভাবেই চলে আমার সাধারণ একটা মধ্যবিত্তের সংসারটা, একটুখানি আনন্দ, একটুখানি খুশি আর অনেকটা ভালোবাসা দিয়ে। আর এই দেখুন, খাওয়া দাওয়ার পরে ওপর ঘরে একটু রেস্ট নিতে এসেছিলাম, ঝমঝমিয়ে বৃষ্টি দেখছি আর আপনাদেরকেও শেয়ার করলাম। তাহলে আজকের মতো আসি, দেখা হবে আবার।